এখানে বসিয়ে দিয়েছি বাবানের জন্য দুধ জাল হচ্ছে। আর আজকে অনেকটা বেলা করে উঠেছি, রবিবারের সকাল মানে ছুটির দিন, বুঝতেই পারছো। তো নটার পৌনে নটার দিকে উঠেছি আর কি। তারপরে কিছু কাঁচা ধোয়া সেরে এসে এই যে এখন দশটার বেশি বাজে, খেতে বসেছি। আমার জন্য করে নিয়েছি এক গ্লাস চা, লাল চা। বাবানের জন্য আছে দুধ বিস্কুট, তো বিস্কুটও আছে, মুড়ি মাখাও আছে।
গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো এখন বাজে দশটা কুড়ি, আর দশটা কুড়ির সময় এখন খাচ্ছি চা মুড়ি বিস্কুট। আজ রবিবার বন্ধুরা, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই জন্য এখন খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো খেয়ে দেয়ে বাবান বসবে পড়তে, আর আমি যাবো রান্নাঘরে বসিয়ে দেবো, রান্না হতে থাকবে, বাবানের পড়া দেখতে থাকবো। তো চলো দেখতে থাকো ব্লগটা এখন।
তারপর চলে এসেছি রান্নাঘরে। দেখো মুগ ডাল সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো এখন। তো ডালটার একটু পাতলা হলেই ভালো লাগে। আমি ফোড়নে দিচ্ছি দেখো বন্ধুরা শুকনো লঙ্কা, আর দিয়েছি পাঁচ ফোড়ন। ডালটা ঝাল ঝাল করবো না, তার কারণ হচ্ছে বাবান খাবে, সবই যদি ঝাল হয় তাহলে বাবান তো খেতে পারবে না। আর এখানে দেখো রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। তো আজকে মাংসটা ছিল, অল্প করে মাংস ছিল, এই দেখো ফ্রিজে বের করে নিয়েছি, মাংসটা রান্না হবে। একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করা হবে আজকে। তো ভাবছি অন্যরকম বলতে দেখো মশলাটা থেতো করে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম নুন, পেঁয়াজ কুচি, টমেটো, আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি তো রান্না করি বন্ধুরা রিফাইন তেলে, তোমরা জানো। তো আজকে একটু রিফাইন তেল না, একটু সর্ষের তেল দিয়ে হাতে মেখে নেব। ওই জন্যই বললাম আজকে কোনো বাটা মশলা চলছে না, থেতো করে দিয়েছি। আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করবো আর কি। তো খুঁজছিলাম একটু গোটা গোটা আলুগুলো, যেগুলো আলুর দমের আলু হয়, ছোটো ছোটো আলু, কিন্তু ওই আলুগুলো দিয়ে গোটা গোটা দিলে বেশ ভালো লাগতো। কিন্তু আমার কাছে তো এখন যা আলু আছে তার মধ্যে ছোটো আলু সেরকম কিছু নেই, সবই বড় আলু। তো চিকেনটাকে বসিয়ে দিয়ে আলুগুলোতে, এবারের আলুগুলোতে এত এ ছিল, মাটি ছিল বন্ধুরা, সেটা আর বলার নয়। তো সব আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এক এক করে ধুয়ে তুলে নেব। তো এই যে দু হাত দিয়ে রগড়ে রগড়ে একদম কাদা জল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে মাটি লাগানো ছিল আলুগুলোতে। তো ধুয়ে সব আমি এই রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর রান্নার সময় না ওই বালিওয়ালা, মানে বালি লাগানো তো মাটি বালি, তো যখন আলু নিতে যাই তখন দেখি এত মাটি আর বালি লাগে না, মানে জাস্ট ভালো লাগে না। তো ভাবলাম আলুগুলো ধুয়ে নিই, ওই জন্য ধুয়ে নিচ্ছি। আর বাবান ক্যামেরা ধরে আছে বুঝতে পারছো, পড়ছিল, তারপর আমি ডেকেছি বলে এসেছে। তো এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে গেছে, একদমই কষা কষা করব, মানে ঝোল একদমই থাকবে না আর কি।
আর ওদিকে তো হচ্ছে ডাল, আলুগুলোও দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন জল থেকে তুলে নিয়ে রোদে দিয়ে আসবো। আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এ হচ্ছে ডাল, এ হচ্ছে চিকেন কষা বন্ধুরা। আর কিছু রান্না হবে না আজ, এই দুটো পদই। এবার আমি ধোয়া মোছাগুলো সেরে নেব। তো সাবান দিয়ে প্রথমে একবার চারিদিকটা রগড়ে নিলাম বন্ধুরা, ইন্ডাকশান থেকে শুরু করে রান্না যে স্ল্যাবটা আছে পুরোটা। আর জলের ড্রামে জলটা কমে গেছে, ওই জন্য জলের ড্রামটা বার করে দিলাম। এখন তো আর কলে জল আছে, তো কি বলো তো ওই ড্রামটাকে মেজে নেব, বুঝলে, মেজে উপর করে রেখে দেবো। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, কি বলো তো একটা বাজতে চললো, জলটা আর পাবো না, আমাকেও চান করতে হবে। তো চান করে চলে এসেছি এ ঘরে, দেখো সব বাসন কোসন মেজে, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, প্রতিদিনই তো শেয়ার করি, একই কাজ একই সব কিছু। তো এসে দেখো চান করে এসে এই যে বাবানের সাথে বক বক করছি আর হাতে পায়ে তেল লাগাচ্ছি। তো কি বলো তো তেল লাগানোর দিন তো শেষ হয়ে যাচ্ছে আর প্রায়, বেশ রোদ বেরোচ্ছে, তো ঠান্ডাটা একটু পড়েছে বলে তাই ঠান্ডাটা চলে গেলে আর তেল টেল তো গরমকালে মাখা হয় না। তো যাই হোক আমি একটু ভালো করে হাতে পায়ে তেল লাগিয়ে নিই, তারপরে যাব খেতে। খিদেও পেয়ে গেছে, এখন বেজে গিয়েছি বন্ধুরা তাও প্রায় দেড়টা। তো তোমাদের বললাম আজ রবিবার, তো দেড়টা বেজে গেছে, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। আর জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি উপরে, যেগুলো কাচা ধোয়া হয়েছিল আর কি সকালবেলায়। তো কি বলতো ফ্রিজে আছে একটু তরকারি, তো তরকারিটা বের করতে এলাম। আর এই হচ্ছে কুল, আমি এখনও খাইনি, দুদিন হয়ে গেছে কুল নিয়ে এসছে কিন্তু খাওয়া হয়নি এখনও। ডাব কুল, হ্যাঁ অতটাও নাকি মিষ্টি না, বাবান খেয়ে বললো। আর ফ্রিজে কালকে একটু ফুলকপির তরকারি আছে, ওটাই বের করে নিতে এসেছি আর কি। এখানে দেখো আদা কুচিয়ে রেখেছিলাম, কিন্তু চিকেনে দিইনি, কি বলতো আদাটা বেশি পছন্দ নয় আমার, মানে দিলেও চলে না দিলেও চলে। অনেক কাছে যে আদা ছাড়া রান্না করতেই জানে না, পারে না বা তাদের ভালো লাগে না, আমার আবার আদাটা খুব বেশি ভালো লাগে না। তো এই দেখো ডালটা একদম ঘন ঘন হয়েছে, আর চিকেন কষা একটুও ঝোল নেই, আর হচ্ছে ফুলকপির তরকারি। বাবানকে ডাল দিয়ে দিয়েছি, ও ডাল দিয়ে মেখে চিকেন দিয়ে খাবে। চিকেনে একটু ঝাল আছে তো ওই জন্য কাইটা নিল না আর কি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপির তরকারি, খেয়ে দিয়ে চলে যাচ্ছি উপরের দিকে, উপরে বলতে সিঁড়িতে উঠে পড়েছি বন্ধুরা। আর এখানে টিনের চালে সব জামা কাপড় শুকোচ্ছে, আলুও শুকোচ্ছে। তো আলুগুলো তুলে নিয়ে এবার ঘরে যাব, এখন একটু শুয়ে পড়বো। তো একটু শুয়েও তারপরে আবার বিকেলে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে পাঁচটা। আর শুয়েছিলাম, তো শুয়ে ঘুমাইনি, ঝিমাচ্ছিলাম আর কি, ঘুমাইও নি আবার মানে জেগেও ছিলাম না, জেগে জেগে ঘুমাচ্ছিলাম। তারপরে উঠে চলে এলাম, এই যে ব্রাশ করছি, জল ভরতে বসিয়ে দিয়েছি ড্রামটা। আর বাবান আছে ঘরে।
আজ তো রুট মানে রবিবার, ছুটির দিন, ওই জন্য আজকে আর বেরোতে হবে না, ঘরেই থাকবো, ওই জন্য একটু দেরি করেই উঠে এলাম। শুয়ে থাকলে না আর উঠতে ইচ্ছে করে না। তারপরে আবার চলছিল টিভি, একটু টিভিও দেখছিলাম। এই সব মিলিয়ে দেরি হয়ে গেল উঠতে। ওদিকে জামা কাপড়গুলোও তোলা হয়নি, ওগুলোও তুলতে হবে। তো ভাবলাম কলের কাজটা আগে সেরে যাই, জলটা ভরে মুখটা ধুয়ে। আর এই টাইমটাতে না তোমাদের কি বলবো, প্রচুর মশা, প্রচুর মানে মানে এদিকে আর আসাই যায় না। তো পা দুটো আছে তো, তো মানে না দেখালে তোমরা বুঝতে পারবে না, এক একটা জায়গায় চার পাঁচটা করে মশা বসে আছে। তো আর কি করা যাবে, এদিকে তো বিকেলবেলায় কাজ করাই যায় না বলতে গেলে, ভীষণ মশার একটা ইয়ে। তো আমি মুখে আবার একটু সাবানও দিয়ে দিচ্ছি বিকেলবেলা, বুঝতে পারছো একটু ফ্রেশ হচ্ছি। এই দেখো পাটা নাড়িয়ে নিলাম, মানে একসাথে এক একটা জায়গায় পাঁচ ছটা মানে ওরা বসে। তো তাড়াতাড়ি এখান থেকে যেতে পারলেই মনে হচ্ছে আমি বেঁচে যাই। জলটা তুলে দিয়ে মুখটা ধুয়ে বেরিয়ে যাবো এখান থেকে তাড়াতাড়ি। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। মুখ ধুয়ে চলে এলাম বন্ধুরা, জলটা ভরে রেখে রান্নাঘরের কাজ আর কিচ্ছু নেই, কারণ আমি রাতে রান্নাবান্নাও কিছু করব না, তো ওই জন্য। আর আজকে রবিবার, আমার শ্বশুরমশাই আসবে সন্ধ্যাবেলায়। তো যাই হোক, উনি তো সারা সপ্তাহে কখনো আসে না, একটা দিন রবিবার ওনার ছুটি থাকে, তো ওই ছুটির দিনটা করে রাতের দিকে করে আসে। তো সাড়ে সাতটা সাড়ে আটটা এরকম টাইমে আসে আর কি, এক একদিন এক একটা সময়ে আসে। তো উনি আসবে আজকে রাতের বেলা। তো বাবান তো খুব খুশিতে খুশিতে আছে, দাদু আসবে দাদু আসবে। তো যাই হোক, এদিকে আমি মুখ টুক মুছে নিই, মুছে নিয়ে যাবো এবার কাপড় জামা তুলতে বন্ধুরা, সেগুলো তুলে নিয়ে আসবো। আর বাবান না বাইরে মানে খেলছে সেই চারটে থেকে বলতে পারো। তো খেলছে বলতে আমাদের বাড়ির সামনেই সরস্বতী পুজো হবে, বাচ্চারা সবাই মিলে চাঁদা তুলে করে আর কি। তো সেখানে সব ওই মানে পুজো হবে বলে সব মানে জোগাড় যন্ত্র করছে সবাই সব কিছু। তো সেখানেই ওদের সাথে যাই হোক এটা ওটা নিয়ে যাচ্ছে ঘর থেকে, এটা ওটা বলতে দরকারি জিনিস। তো যাই হোক আসছে যাচ্ছে খেলছে ওদের সাথে, আবার মজা করছে। এই করে আজকে তো মানে বিকেলটাও কাটিয়ে দিল। আর আমি দেখো শুয়েছিলাম, এখন এই যে একটু রেডি হলাম, ফ্রেশ হয়ে চুলটাকে একটা খোপা করে নিলাম, আর এদিকে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি ঠোঁটে। বাস এটুকুই হচ্ছে আমার রেডি হওয়া, এর থেকে বেশি কিছু না। এই যে আমি একদম রেডি বিকেলবেলা। তো এখন যাবো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে, তুলে নিয়ে এসে চলো পরে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো ছটা বাজতে চললো, পৌনে ছটা। আর বাবানের জন্য এখানে দুধ রেডি করে ফেলেছি, এই যে দুধ খাবে, বিস্কুট খাবে, খেয়ে দিয়ে বাবান পড়তে বসবে। তো বাবান এদিকে খাচ্ছে কাটি ভাজা, খিদে পেয়েছে খুব জোর, দুধটা গরম হওয়ার আগেই ওর খিদে পেয়ে গেছে। আর এখানে আমি বসে পড়েছি, এই যে বাবান বসেছে পড়তে, আমি বসেছি। বাবানের এই জামাটায় একটা বোতাম ছিঁড়ে গিয়েছিল, তো বোতামটাকে লাগিয়ে দিচ্ছি বসে বসে, আর কি করব। আর বাবানের পড়া দেখছি।
আর বাবান দেখো আমাকে বলছে তুমি এটা বলো, ওটা বলো, সেটা বলো, মানে ও নিজে পড়ার থেকে বেশি যেন আমাকেই পড়িয়ে দেয়, বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার। মানে নিজে কি পড়বে তার থেকে বেশি আমাকে পড়ায়। তো আমি আবার দেখছি, বলছি আর বলছি বাবা মন দিয়ে পড়ো, মন দিয়ে পড়ো, দুষ্টুমি করো না। না আমাকে বলছে তুমি এটা বলো ওটা বলো, এই হচ্ছে। তা সন্ধেবেলায় তো বন্ধুরা আমি খেয়েছি কি বলো তো, একটু মুড়ি খেয়েছি, বাবান তো দুধ খেয়েছে, আর আর একটু তরকারি বেঁচেছিল, ফুলকপির তরকারি, তো ওটা খেতে বেশ ভালো লেগেছিলো। তো তরকারিটার মধ্যে একটু মুড়ি দিয়ে আমি খেয়ে নিয়েছি বাবানের সঙ্গে, বাবানের সঙ্গে বলতে বাবান দুধ খাচ্ছিলো তখন। আর আজকে ডিনারে আছে আমাদের চিকেন বিরিয়ানি। এই দেখো, এই যে শ্বশুরমশাই এসছে, মানেই আজকে একটা আলাদা দিন, রবিবার মানেই বাবার জন্য স্পেশাল হয় সেই দিনটা, আর রেস্টুরেন্ট থেকে খাবার আসে আর কি। তো ব্লগটা এখানেই শেষ করবো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।